নমস্কার, আজকের বিশেষ প্রতিবেদন দুবরাজপুর ব্লকের হেতমপুর গ্রাম পঞ্চায়েতের হেতমপুর রাজ গার্লস হাই স্কুলে পালিত হলো ন্যাশনাল গার্লস চাইল্ড ডে। এই ন্যাশনাল গার্লস চাইল্ড ডে পালিত হলো। এই অনুষ্ঠানটি উদযাপন করেন সিনি ও আরোগ্য ওয়ার্ল্ড এর যৌথ উদ্যোগে। সিনি ও আরোগ্য ওয়ার্ল্ডের যৌথ উদ্যোগে পালিত হলো ন্যাশনাল গার্লস চাইল্ড ডে। আর এই ন্যাশনাল গার্লস চাইল্ড ডেতে আমাদের র্যালি বের করা হয়েছিল হেতমপুর রাজ গার্লস হাই স্কুল থেকে। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিল একশো পঞ্চাশ মতো অ্যাডোলেসেন্ট গার্লস। আর এই আজকের অনুষ্ঠানে আমরা পেয়ে গিয়েছিলাম দুবরাজপুর ব্লকের বিডিও সাহেব রাজা আদক মহাশয়কে, সভাপতি বুদ্ধদেব হেমব্রম মহাশয়কে ও এসআই সৌরশিস চ্যাটার্জি মহাশয়কে এবং টিআইসি হেতমপুর গার্লস হাই স্কুলের ম্যাডাম এবং স্যারদের, কন্যাশ্রী বিভাগের প্রতীক দাস মহাশয়কে। তা আমরা তার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, চলুন দেখে নেওয়া যাক।
সেটা হচ্ছে যে তোমাদের এই স্কুলে আজকে একটা ক্যাম্প করা হচ্ছে সিনির পক্ষ থেকে। সেটা হচ্ছে National Day of School Child, সেই দিনটাকে আমরা আজকে পালন করছি। এই দিনটা এখনও পালন করার প্রয়োজনীয়তা কি রয়েছে, সেটা হচ্ছে যে আজকে আমাদের স্বাধীনতার প্রায় আটাত্তর বছর পরেও মেয়েরা সমাজে এখনও পিছিয়ে আছে এবং তার জন্যে বিভিন্ন দিক, বিভিন্ন নেগেটিভ দিক আমাদের আছে, সেই কারণেই এখনও পিছিয়ে আছে। সেই দিকগুলোকে আমরা কিভাবে ওভারকাম করতে পারবো সেই বিষয়ে ওনারা বলছেন। যেটা আমাদের এখানে সবথেকে বাধার যে বিষয়টা থাকে সেটা হচ্ছে আমাদের চাইল্ড ম্যারেজ, অর্থাৎ আমাদের যে যেটা আমাদের ঠিক করে দিয়েছে যে আঠেরো বছরের আগে মেয়েদের বিয়ে করা ঠিক নয় বা একুশ বছরের আগে ছেলেদের বিয়ে করা ঠিক নয়, সেইটা আমরা অনেক সময় মানছি না। আমাদের সমাজের ক্ষেত্রে এখনও মেয়েদেরকে কিছু ক্ষেত্রে বোঝা বলে মনে করে, যার জন্যে বাবা মা মনে করে যে বিয়ে দিতে পারলেই হয়তো বেঁচে যাওয়া যাবে। কিন্তু এই যে চাইল্ড ম্যারেজ হচ্ছে, সেই চাইল্ড ম্যারেজের যে নেগেটিভ ইম্প্যাক্ট সেটা শুধুমাত্র একটা বাড়িতে বা আমাদের দুবরাজপুরে বা এই দুবরাজপুরের সমাজে নয়, এটা all over India, all over ওয়ার্ল্ডে এর ইম্প্যাক্ট পড়ছে। শুধুমাত্র।
আজকের ন্যাশনাল গার্লস চাইল্ড ডে সেলিব্রেশন উপলক্ষে কিছু বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, কুইজ কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিডিও সাহেব, উনি আমাদের এই র্যালিতে পা মেলান। পাশাপাশি আমাদের আজকের যে বিষয়ে আলোচনা হয়েছিল সেই বিষয়ে আমাদের আলোকপাত করেন কুন্তল চ্যাটার্জি মহাশয়। তো আমরা এই আজকের অনুষ্ঠান শেষ পর্বে আমরা গিয়েছিলাম দুয়ারে সরকার ক্যাম্পে, যেখানে ডায়াবেটিসের ওপরে স্ক্যানিং ক্যাম্পও করা হয়েছিল, যাতে আমাদের যে ডায়াবেটিসের বিষয়ে কিশোরীদের অবগত করা এবং তাদের বিভিন্ন ইস্যু ভিত্তিক যে তথ্যগুলো সেগুলো দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে তাদের বোঝানোর ব্যবস্থা করেছিলেন কুন্তল চ্যাটার্জি মহাশয়।
নমস্কার, আজ হেতমপুর রাজগার্ল হাই স্কুল দুবরাজপুর ব্লকের অন্তর্গত হেতমপুর পঞ্চায়েতের অধীনে এই স্কুলটিতে আমরা আজকে ন্যাশনাল গার্ল চাইল্ড ডে উদযাপন করলাম। সিনি এবং আরোগ্য ওয়ার্ল্ডের যৌথ উদ্যোগে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হলো। আজ এই প্রোগ্রামে এখানে উপস্থিত ছিলেন এই সার্কেলের এসআই সাহেব এবং বিডিও অফিসের কন্যাশ্রী কন্যাশ্রী দপ্তরের ডাটা এন্ট্রি অপারেটর এবং তার সাথে ইউনিসেফ থেকে আগত নূরজাহান ম্যাডাম এবং স্কুলের সমস্ত শিক্ষিকা সহ এই স্কুলের যে হেডমিস্ট্রেস রয়েছে তিনি। আজকে এই প্রোগ্রামটি সমস্ত বাচ্চারা ছবির মাধ্যমে আজকে প্রকাশ করার চেষ্টা করেন। তারা সুন্দর সুন্দর ছবি আঁকেন, চাইল্ড ম্যারেজ বিষয়ক বা অন্যান্য চাইল্ড ফ্রেন্ডলি বিষয়ক ছবি তারা এঁকে আজকের দিনটিকে এগিয়ে নিয়ে যান। এবং তার সাথে এসআই স্যার এবং বিডিও অফিসের যিনি কন্যাশ্রী ডাটা এন্ট্রি অপারেটর রয়েছেন তিনি আজকে ওনারা কুইজের মাধ্যমে এই প্রোগ্রামটিকে এগিয়ে নিয়ে যান, যাতে করে বাচ্চারা বা বাচ্চারা উৎসাহিত হন। এবং পরে এই প্রোগ্রামটি র্যালির মাধ্যমে এলাকা পরিদর্শন করা হয় এবং দুয়ারে সরকারের ক্যাম্পে যাওয়া হয়। সেখান থেকে বিডিও স্যার স্বয়ং এবং সভাপতি দুবরাজপুর ব্লক ওনারাও র্যালিতে অংশগ্রহণ করেন এবং এই প্রোগ্রামে তাৎপর্য ব্যাখ্যা করেন এবং বিভিন্ন ক্যাম্পগুলি দেখানো হয় দুয়ারে সরকারের। এবং তারপরে হেলথ ডিপার্টমেন্টের যে ক্যাম্প রয়েছে সেখানে বাচ্চাদের স্ক্রিনিং করানো হয় ডায়াবেটিস বিষয়ক। তারপর অনুষ্ঠানটি সমাপ্ত করা হয়। নমস্কার।
এই ন্যাশনাল গার্লস চাইল্ড ডে celebration উপলক্ষে আমাদের কিছু বক্তব্য শোনালাম কুন্তল চ্যাটার্জি মহাশয়ের মুখ হতে। তো আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।